আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, দেশে প্রবাসে যে যেখান থেকেই ভিডিওটি প্লে করেছেন আপনাকে স্বাগতম। সম্মানিত দর্শক শ্রোতা, আজ অনেকদিন পর আপনাদের জন্য আরও একটি চমৎকার ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে পুরুষদের যৌন ক্ষমতা বৃদ্ধির 20টি হোমিওপ্যাথিক ঔষধ এবং তাদের কার্যকারিতা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তাই ভিডিওটি টানাটানি না করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আশা করি অনেক কিছু শিখতে পারবেন এবং জানতে পারবেন। তাই চলুন ভিডিওটি শুরু করা যাক। এর পূর্বে আপনাদের নিকট আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তার পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে পরবর্তী আপডেট ভিডিও সমূহ সকলের আগে আপনার নিকট চলে যায়। আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে আমরা জানব কি কি কারণে যৌন ক্ষমতা হ্রাস পায় অথবা কমে যায়। যৌন ক্ষমতা হ্রাস পাওয়া বা কমে যাওয়ার অনেকগুলো কারণ রয়েছে, যেমন মানসিক চাপ, দুশ্চিন্তা, অনিয়ন্ত্রিত জীবনযাপন, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, শারীরিক দুর্বলতা ও দীর্ঘস্থায়ী অসুস্থতা যৌন দুর্বলতার অন্যতম কারণ। হোমিওপ্যাথিক চিকিৎসা প্রকৃত কারণ অনুসারে ঔষধ নির্বাচন করে কার্যকরী সমাধান প্রদান করে থাকে। তাহলে চলুন 20টি ওষুধের নাম এবং তাদের কার্যকারিতা জেনে নেই। নাম্বার 1, অ্যাগনাস কাস্টাস। এর কার্যকারিতা হল অকালপক্ক যৌন দুর্বলতা, যৌন আকাঙ্ক্ষার অভাব, দীর্ঘদিন হস্তমৈথুনের কারণে যৌন দুর্বলতা এবং হস্তমৈথুন করতে করতে লিঙ্গ একেবারে ছোট হয়ে গেছে, তাদের জন্য এই অ্যাগনাস কাস্টাস অত্যন্ত উপকারী একটি হোমিওপ্যাথিক ওষুধ। নাম্বার 2, লাইকোপোডিয়াম ক্লেভাটাম। এর কার্যকারিতা হল শারীরিক ও মানসিক দুর্বলতার কারণে যৌন শক্তি হ্রাস পেয়ে গেছে বা কমে গেছে, অকাল বীর্যপাত বা দ্রুত বীর্যপাত হয়, আত্মবিশ্বাসের অভাব এবং শারীরিক দুর্বলতায় ভুগছেন, এই সমস্ত লোকদের জন্য এই লাইকোপোডিয়াম ক্লেভাটাম অত্যন্ত উপকারী একটি ঔষধ। নাম্বার 3, ক্যালাডিয়াম সেগুইনাম। এর কার্যকারিতা হল যাদের যৌন আকাঙ্ক্ষা থাকা সত্ত্বেও উত্তেজনা হয় না, দীর্ঘস্থায়ী ধূমপানের কারণে যৌন শক্তি হ্রাস পেয়ে গেছে বা কমে গেছে, স্বপ্নদোষ এবং দুর্বলতা আছে, তাদের জন্য ক্যালাডিয়াম সেগুইনাম অত্যন্ত উপকারী একটি হোমিওপ্যাথিক ঔষধ। নাম্বার 4, ডামিয়ানা। এর কার্যকারিতা হল যৌন শক্তি বৃদ্ধিতে প্রাকৃতিক টনিক, ধীরে ধীরে যৌন শক্তি হ্রাস পাওয়া বা কমে যাওয়া, মানসিক ও শারীরিক অবসাদ, এই সমস্ত সমস্যা যাদের আছে তাদের জন্য এই ডামিয়ানা অত্যন্ত উপকারী একটি হোমিওপ্যাথিক ওষুধ। নাম্বার 5, ফসফরিকাম অ্যাসিডাম। এর কার্যকারিতা হল অতিরিক্ত মানসিক চাপ এবং দুর্বলতা, যৌন শক্তি হ্রাস ও স্নায়বিক দুর্বলতা, দীর্ঘদিন হস্তমৈথুন বা স্বপ্নদোষের কারণে দুর্বলতা, এই সমস্ত সমস্যা যাদের আছে তাদের জন্য ফসফরিকাম অ্যাসিডাম অত্যন্ত উপকারী একটি হোমিওপ্যাথিক ওষুধ। নাম্বার 6, নুফার লিউটিয়াম। এর কার্যকারিতা হল সম্পূর্ণভাবে যৌন আকাঙ্ক্ষার অভাব, অতিরিক্ত যৌনকর্মের ফলে ক্লান্তি, দীর্ঘস্থায়ী যৌন দুর্বলতা, এই সমস্ত সমস্যা যাদের আছে তাদের জন্য নুফার লিউটিয়াম অত্যন্ত উপকারী একটি হোমিওপ্যাথিক ঔষধ। নাম্বার 7, সেলেনিয়াম মেটালিকাম। এর কার্যকারিতা হল অতিরিক্ত স্বপ্নদোষ, যৌন মিলনের সময় দুর্বলতা অনুভব করা, অতিরিক্ত কামনা থাকা সত্ত্বেও যৌন শক্তির অভাব, এই সমস্ত সমস্যা যাদের আছে তাদের জন্য সেলেনিয়াম মেটালিকাম অত্যন্ত কার্যকরী এবং উপকারী একটি হোমিওপ্যাথিক ঔষধ। নাম্বার 8, স্টেফিসেগ্রিয়া। এর কার্যকারিতা হল অতিরিক্ত হস্তমৈথুনের ফলে যৌন দুর্বলতা, লজ্জাশীলতা ও স্নায়বিক দুর্বলতা, দ্রুত বীর্যপাত, এই সমস্ত সমস্যা যাদের আছে তাদের জন্য স্টেফিসেগ্রিয়া অত্যন্ত উপকারী একটি হোমিওপ্যাথিক ঔষধ। নাম্বার 9, ইউহিমবিনাম। এর কার্যকারিতা হল যৌন উত্তেজনা বৃদ্ধি, পুরুষাঙ্গে রক্তের সঞ্চালন বাড়ানো, যৌন শক্তি বা যৌন ক্ষমতা বৃদ্ধির জন্য ইউহিমবিনাম অত্যন্ত উপকারী একটি হোমিওপ্যাথিক ওষুধ। নাম্বার 10, কুনিয়াম মেকুলাটাম। এর কার্যকারিতা হল যৌন শক্তি কমে যাওয়া, দীর্ঘ যৌন সঙ্গমের পর দুর্বলতা, এই সমস্ত সমস্যা যাদের আছে তাদের জন্য কোনিয়াম মেকুলেটাম অত্যন্ত ফলপ্রদ একটি হোমিওপ্যাথিক ঔষধ। নাম্বার 11, ব্যারাইটা কার্বনিকা। এর কার্যকারিতা হল যৌন শক্তিহীনতা এবং বয়সজনিত দুর্বলতা, অতিরিক্ত লজ্জা ও আত্মবিশ্বাসের অভাব, ধীরে ধীরে যৌন আকাঙ্ক্ষা কমে যাওয়া, এই সমস্ত সমস্যা যাদের আছে তাদের জন্য কোনিয়াম মেকুলেটাম অত্যন্ত উপকারী একটি হোমিওপ্যাথিক ঔষধ। Number 12, Thuja occidentalis. Thuja occidentalis এর কার্যকারিতা হল অতিরিক্ত যৌনকর্মের ফলে দুর্বলতা, অতিরিক্ত হস্তমৈথুনের কারণে যৌন শক্তি কমে যাওয়া এবং যৌন অক্ষমতা, এই সমস্ত সমস্যা যাদের আছে তাদের জন্য থুজা অক্সিডেন্টালিস অত্যন্ত উপকারী একটি হোমিওপ্যাথিক ঔষধ। নাম্বার 13, নেট্রাম মিউরিয়েটিকাম। নেট্রাম মিউরিয়েটিকাম এর কার্যকারিতা হল মানসিক অবসাদজনিত যৌন দুর্বলতা, আত্মবিশ্বাসের অভাব এবং অতিরিক্ত লজ্জা, এই সমস্ত সমস্যাগুলো যাদের আছে তাদের জন্য নেট্রাম মিউরিয়েটিকাম অত্যন্ত উপকারী একটি হোমিওপ্যাথিক ওষুধ। নাম্বার 14, আসাফটিডা। আসাফটিডা এর কার্যকারিতা হল অতিরিক্ত কামনা থাকা সত্ত্বেও যৌন দুর্বলতা এবং পুরুষত্বের শক্তিহীনতা, দুর্বল স্নায়ুর জন্য খুবই কার্যকরী। 15 নম্বর হল গ্রাফাইটিস। এর কার্যকারিতা হল বয়স্ক পুরুষদের জন্য খুবই কার্যকর। ধীরে ধীরে যৌন শক্তি হ্রাস বা কমে যাওয়া, অতিরিক্ত মোটা হওয়ার কারণে যৌন দুর্বলতা, এই সমস্ত সমস্যা যাদের আছে তাদের জন্য গ্রাফাইটিস একটি অত্যন্ত উপকারী ওষুধ। নাম্বার 16, আমরা গ্রিসিয়া। এর কার্যকারিতা হল নার্ভাসনেসের কারণে যৌন দুর্বলতা, পুরুষাঙ্গ সঠিকভাবে শক্ত না হওয়া, অতিরিক্ত মানসিক চাপের কারণে যৌন ইচ্ছা কমে যাওয়া, এই সমস্ত সমস্যাগুলো যাদের আছে তাদের জন্য আমরা গ্রিসিয়া অত্যন্ত উপকারী একটি হোমিওপ্যাথিক ওষুধ। নাম্বার 17, 17 নাম্বার হলো চাইনা অফিসিনালিস। চাইনা অফিসিনালিস এর কার্যকারিতা হলো অতিরিক্ত যৌনকর্মের ফলে দুর্বলতা, রক্তশূন্যতা এবং দুর্বলতা এবং যৌন উত্তেজনার অভাব, এই সমস্ত সমস্যাগুলো যাদের আছে তাদের জন্য চাইনা অফিসিনালিস ঔষধটি অত্যন্ত ফলপ্রদ এবং উপকারী এবং কার্যকর। নাম্বার 18, অরাম মেটালিকাম। 18 নম্বর হলো অরাম মেটালিকাম। এর কার্যকারিতা হলো হতাশা ও মানসিক বিষণ্ণতার কারণে যৌন শক্তি কমে, হার্টের দুর্বলতার কারণে যৌন অক্ষমতা, উচ্চ রক্তচাপ ও যৌন দুর্বলতা, এই সমস্ত সমস্যাগুলো যাদের আছে তাদের জন্য অরাম মেটালিকাম একটি উপকারী হোমিওপ্যাথিক ওষুধ। 19 নম্বর হলো সালফার। এর কার্যকারিতা হলো অল্পতেই উত্তেজিত হওয়া এবং বীর্যপাত এবং অতিরিক্ত গরম অনুভূত হওয়া, যৌন উত্তেজনার পর ক্লান্তি, এই সমস্ত সমস্যাগুলি যাদের আছে তাদের জন্য সালফার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ঔষধ। 20 নম্বর হলো কোষ্টিকাম। এই কোষ্টিকামের কার্যকারিতা হলো যৌন শক্তি ধীরে ধীরে ক্ষয়, মানসিক উদ্বেগ ও দুর্বলতা এবং দীর্ঘস্থায়ী যৌন সমস্যা, এই সমস্যা যাদের আছে, এই সমস্ত সমস্যাগুলো যাদের আছে তাদের জন্য কোষ্টিকাম একটি অত্যন্ত কার্যকর একটি হোমিওপ্যাথিক ওষুধ। তো সম্মানিত দর্শক শ্রোতা, এই হলো আজকের আমার হোমিওপ্যাথিক 20টি ওষুধের বর্ণনা। হোমিওপ্যাথিক ওষুধগুলো সঠিক লক্ষণগুলো মিলিয়ে গ্রহণ করলে অত্যন্ত কার্যকর ফলাফল পাওয়া যায়। তবে যে কোনো ঔষধ গ্রহণ করার আগে অবশ্যই একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক ডাক্তারের মাধ্যমে অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী ঔষধ সেবন করা অত্যন্ত জরুরি। সুস্থ জীবনযাপন, মানসিক প্রশান্তি, পুষ্টিকর খাদ্য গ্রহণ ও নিয়মিত ব্যায়াম যৌন শক্তি বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সম্মানিত দর্শক শ্রোতা, এই ছিল আজকের আমার ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে বন্ধু মহলে ছড়িয়ে দিন, যাতে করে তারাও অনেক কিছু শিখতে পারে এবং জানতে পারে। মহান আল্লাহর দরবারে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানেই ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।